প্রিয় দর্শক, বিক্রয় বায়না দলিল কতটা মূল্যবান? আমরা হরহামেশাই জমি ক্রয় বিক্রয় করে থাকি। জমি ক্রয় বিক্রয় করার সময় অনেকেই বিক্রয় বায়না দলিল করে থাকে। অনেকের কাছে দেখা যায় যে টাকা থাকে না, আবার অনেকের কাছে দেখা যায় যে কাগজপত্রের সমস্যা থাকে। এই কাগজপত্রের সমস্যার কারণে, টাকার সমস্যার কারণে বিক্রয় বায়না দলিল করে থাকে। আসলে এই বিক্রয় বায়না দলিলটি কতটা মূল্যবান? আপনি যদি বিক্রয় বায়না দলিল করে থাকেন, এই বায়না দলিলের মূল্য কিন্তু অনেক বেশি। একবার একটি জমি বিক্রয় করার জন্য বিক্রয় বায়না দলিল করলেন, তো ওই জমিটি বিক্রয় করে ফেললেন, এটাই আইনে ধরে নিতে হবে। আপনি একটি জমি বিক্রয় করার জন্য বায়না করেছেন, বায়না অনুযায়ী আপনি এই জমিটি দিতে চাচ্ছেন না, তাহলে কিন্তু আপনি চুক্তি ভঙ্গ করলেন। চুক্তি যখন আপনি ভঙ্গ করবেন তখন সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877 এর 12 ধারা বিধান অনুযায়ী আপনার বিরুদ্ধে কিন্তু চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদনের মামলা করতে পারবে। চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদনের মামলা করে আপনার নিকট থেকে কিন্তু ওই জমিটি নিতে পারবে। তবে বিক্রয় বায়না দলিলটি অবশ্যই রেজিস্ট্রিকৃত হতে হবে। সুনির্দিষ্ট প্রতিকার আইনের 21-এর ক ধারায় বলা হয়েছে যে কোনো বিক্রয় বায়না দলিল অবশ্যই রেজিস্ট্রেশনকৃত হতে হবে এবং কি বিক্রয় বায়না দলিলটি আদালতে যখন মামলা করবে অবশিষ্ট মূল্যটি পরিশোধ করে আদালতে মামলা করতে হবে। আপনি একটি জমি বিক্রয় করার জন্য বায়না দলিল করেছেন, এই জমিটি আপনি করিমের নিকট বিক্রি করেছেন, রহিমের নিকট বিক্রি করার জন্য বায়না করেছেন, করিমের নিকট বিক্রি করেছেন। রহিম কিন্তু আপনার বিরুদ্ধে আর মামলা করবে না, রহিম কিন্তু সরাসরি করিমের বিরুদ্ধে মামলা করে জমিটি করিমের নিকট থেকে নিয়ে নিতে পারবে। আর এই সংক্রান্ত বিধান কিন্তু আছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 27-এর ক ধারায়। তাই কোনো জমি বিক্রি করার জন্য বায়না দলিল করার ক্ষেত্রে অত্যন্ত সতর্ক থাকবেন, নির্দিষ্ট কিছু বিষয় উল্লেখ করে বিক্রয় বায়না দলিলটি সম্পূর্ণ করবেন। হুটহাটভাবে কোনো ভুল তথ্য দিয়ে বিক্রয় বায়না দলিল সম্পন্ন করবেন না। একটি কথা মনে রাখবেন, একটি বিক্রয় বায়না দলিল করলেন তো ওইটা দলিল করে দিলেন, এটাই ধরে নিতে হবে। কারণ বিক্রয় বায়না দলিল অনুযায়ী আপনি কার্য সম্পাদন করতে ব্যর্থ হলে আদালতের মাধ্যমে সেটা কিন্তু সম্পন্ন করে নেওয়া যাবে।